Hello friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে খুবই ভালোই আছি। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন আবার একটা ভিডিও শুরু করলাম। তো সকাল থেকে আর তোমাদের সামনে আসা হয়নি, একদম চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্না করবো, ভাতটা মানে করবো বলতে আমার ভাতটা হয়ে গেছে। সকালে জলখাবার করেছিলাম, জলখাবারের ভাতটা একটু বেশি করে চাল নিয়ে নিয়েছিলাম, তো জলখাবারের ভাতটা আমার দুপুরের ভাত একসঙ্গে হয়ে গেছে। আর এখন সবজি কাটাকুটি করতে বসে পড়েছি। সবজি কেটে বানাবো, মানে রান্না করবো তরকারিগুলো। তো কী সবজি কাটছি বলো তো? কেটে নিই, কেটে নিয়ে তারপর তোমাদের দেখাবো যে কী সবজি কাটছি আর কী রান্না করছি। তো আশা করছি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগবে, সেই জন্য ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর অবশ্যই ভিডিওগুলো দেখো, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা সব কিছু শুরু হয়ে যায়। সেই জন্য একটা মানুষের ভিডিও যদি রোজ আমরা দেখি না, তার প্রতি একটা ভালোবাসা চলে আসে। তো দেখতে দেখতে ভালো লেগে যায় ভিডিওগুলো, আশা করছি তোমাদের কাছে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, নতুন বন্ধুরা হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর পুরোনো বন্ধুরা যেমনভাবে পাশে আছো তেমনভাবে পাশে থাকো, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। আর কয়েকদিন তো তোমরা দেখছো আমার সঙ্গে কী হচ্ছে, কত সমস্যায় পড়ছি আমি, সেই জন্য আর তোমাদের সামনে তেমনভাবে আসা হয় না বা তোমাদের তেমনভাবে হয়তো সাপোর্ট করতে পারছি না। তো আমি সবাইকে মন থেকে সাপোর্ট করতে চাই, আমার যত বন্ধু আছে তাদেরকে। আর যারা তোমরা নতুন আসছো অবশ্যই লাইক কমেন্ট করে যাও, আমিও তোমাদেরকে সাপোর্ট করবো। নতুন বন্ধু কারা কারা আসছো তারাও কমেন্ট করবে। চলো এরপর সবজিগুলো কাটাকুটি করে নিই, করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এখন দেখো বানাচ্ছি ডিমের ভাজা, কারণ ডিমকে ভেজে আজকে ঝোল বানাবো সেই জন্য। অনেকদিন গোটা ডিম সিদ্ধ করে তরকারি হচ্ছিল, তো ভাবলাম চলো আজকে একটু ভেজে অন্য রকমের ঝোল করি, সেই জন্য ভেজেও নিয়েছি। দেখো এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো তো এখন দেখো আমার তরকারিটা ফুটে গেছে। আর এখানে আমি তার মধ্যে দিয়ে দিলাম এখন ডিমগুলো যে ভেজে রেখেছিলাম ওই ডিমগুলো আমি এখন তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সঙ্গে বানাবো কি বানিয়েছি বলো তো, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। দেখো ডিম অমলেটগুলো দিলাম, এরপরে আমি একটু গরম মশলা গুঁড়ো দেবো একটু ফুটিয়ে, তারপর নামিয়ে নেব। তো খেতে ভালোই হয়েছিল মোটামুটি। আর প্রত্যেক সময় তো ওই গোটা ডিম সিদ্ধ করে খাওয়া হচ্ছে না, তার জন্য একটু আলাদা ধরনের ভেজে রান্না করতে কিন্তু ভালো লাগলো খেতে। আর আমার বড় ছেলে জানো তো, ও ভাজা ডিমের ভাজা এমনিতে খাবে, কিন্তু ওই ঝোল বানালে আর ও হচ্ছে খেতে চায় না।
আর ছোটো ছেলে এখানে দেখো সবজি যে করেছি, কি সবজি বলো তো এটা? কুন্দলির একটা সবজি বানিয়েছি, কুন্দলি আলু বেগুন দিয়ে। তো ওইটা আমার বাড়ির গাছেরই কুন্দলি, তো তুলে নিয়ে এসে রান্নাটা করেছি। আর ছোটো ছেলে কুন্দলি খাবে না, ওই সবজি তরকারিটা খাবে না, সেই জন্য ওকে আবার ডিমের ঝোলটা দিলাম। আর সকলে আমরা খেতেও বসে পড়েছি, সকলে খাওয়া শুরু করে দিয়েছে। এখানে দেখো এটা আমার থালা তোমাদের দেখা। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপর দেখো আমি জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, কিন্তু রোদে দেওয়া হয়নি। এখন চলে আসলাম ওগুলো রোদে দিতে। আর আমাদের এখানে কেমন বাতাস হচ্ছে দেখছো তোমরা, ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। তো কয়েকদিন আগে যে ঝড় হলো না, তার প্রভাব কিন্তু এখনো চলছে। ওই দেখো ভালোই বাতাস হচ্ছে, মাঝে মধ্যে রোদ হচ্ছে, মেঘলা হচ্ছে, এরকমই চলছে। মানে ঝড় বাতাসও মাঝে মাঝে হয়ে যাচ্ছে, মানে ওর প্রভাব এখনো কিন্তু আমাদের এখান থেকে যায়নি, হালকা হালকা রয়ে গেছে। যদিও দুদিন ধরে রোদ হচ্ছে। তো জামা কাপড়গুলো রোদে দিয়ে না একটু বিশ্রাম করব। আর কয়েকদিন তোমাদের সামনে বিকেলে করে আসাই হচ্ছে না, তার কারণ কি বলতো, অনেকটা চাপ হয়ে যাচ্ছে। কারণ ফেসবুক আইডি, তারপর আমাদের ইনস্টা আইডি, এইসব তো আছে, এগুলো রিলস বানাতে আর ইউটিউবে ওই শর্ট ভিডিও বানাতে বানাতে না আর বিকেলে তোমাদের সামনে আসাই হয় না। যদিও ভিডিওগুলো এখন ছোট করছি আমি, ছোট করলেও কি হবে, অনেক স্কিপ হচ্ছে, তেমন ওয়াচ টাইমও পাওয়া যাচ্ছে না, আর ভিডিওতে কোনো ডলারও আসছে না। ওই 1-2 পয়েন্টের ডলার নিয়ে কি হবে বলো তো? জানি না কবে দাঁড়াতে পারবো, তবু কাজে লাগিয়ে রেখে মানে লেগে রয়েছি, জানি না কতদিন থাকতে পারবো। মাঝে মধ্যে তো মনে হয় ছেড়ে দিই, কিন্তু কি বলতো একটা জায়গায় এসে যেহেতু পৌঁছেছি, দেখি কি হয়, লেগে থাকি, যদি ভাগ্যে কিছু থাকে তাহলে হবে বলো। তারপর কয়েকদিন তো ভিডিও ঠিকঠাক দিতে পারিনি, তারপর শ্বশুরমশাই মারা গেল। আবারও কি হয়েছে জানো তো, আবার একজন মারা গেছে, মানে আমার শ্বশুরমশাই 5 ভাই বোন, তো সকলে মানে মরে গেছে। আর আমার শ্বশুর ছিল, আর শ্বশুরের দিদি একজন ছিল, তো আমার পিস শাশুড়িও মারা গেছে। তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো আজ কয়েকদিন মাত্র হলো, 4-5 দিন হয়ে গেছে মনে হয়। ভিডিওটা যদিও আমার অনেক পরে যাচ্ছে, তো সেই জন্য মানে মন মেজাজের দিক দেখে ঠিক ভালো নেই। যাই হোক চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জামা কাপড়গুলো রোদে দিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকটা পরে তোমাদের সামনে চলে এলাম। এখন দেখো যে রান্না করতে বসে পড়েছি, রান্নাঘরে ধোয়া হচ্ছে দেখে বুঝতে পারছো। তো রান্না কি করছি বলো তো, রান্না আজকে অনেক কিছু করছি। তো কি অনেক কিছু করছি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাবো। এখন সন্ধ্যা সমস্ত কাজ বাজ সেরে ছেলেরা পড়ছে ও সাইডে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। চলো তোমাদের একটু কি কি রান্না করছি দেখাই। এখানে সমস্ত আয়োজন আমি করে নিয়ে বসে পড়েছি। আর হাত দেখো এখানে, কারণ কি বলতো, একটু চাল আর ময়দা মাখামাখি করেছি। তো মাখামাখি করে কি বানাচ্ছি চলো তোমাদের দেখাই। আর আমার তো দেখো রাতের ক্যামেরা কেমন চোখগুলো কালো কালো লাগছে। যাই হোক চলো তোমাদের দেখাই মানে কি রান্না করছি, তারপর আসছি আবার তোমাদের সঙ্গে থাকো দেখতে।
এখানে দেখো ময়দা মাখিয়ে নিয়েছি আমি একটা ছোট্ট গামলি বাটিতে। আর এখানে একটা দেখো কড়াতে আছে আমার কিছুটা চাল আর ময়দা করে মাখিয়ে রেখেছি। এটা এক ধরনের পিঠা হবে আর এটা পাটিসাপটা পিঠা হবে। আর এখানে এই যে আমি নারকেলের পুরগুলো তৈরি করে রেখেছি, দেখো ভেজে রেখেছি, খুব সুন্দর দেখতে লাগছে তাই না? যদিও মিষ্টি আমরা কম পছন্দ করি, কিন্তু মাঝে মধ্যে পিঠে পিঠে খেতে মানে মন চাই, সেই জন্যই আজকে বানানো। এখানে দেখো যে কড়াও বসিয়ে দিয়েছি। তো চলো পিঠাগুলো তৈরি করি, কেমন হয় তারপর তোমাদের দেখাবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।